وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ বলেন, তোমাদের রব তোমাদের প্রতি ফরজ করেছেন, তোমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করবে না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, আল্লাহ ব্যতীত কারো উপাসনা করবে না, আল্লাহ ব্যতীত কারো আনুগত্য করবে না, আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করবে না। তো সেজদা করতে হয় তো আল্লাহ তাআলার কুদরতি পাইয়ে সেজদা করতে হবে, বা ইবাদত করতে হবে তো আল্লাহ তাআলারই ইবাদত করতে হবে, হুকুম মানতে হয় তো আল্লাহ তাআলার হুকুমই সর্বাগ্রে মানতে হবে। আল্লাহ বলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, সব কিছুর আগে, সব কিছু থেকে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত তোমরা করবা। নির্দেশনা কার? আল্লাহ। আল্লাহ বলেছেন তোমরা সর্বপ্রথম আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করবা না, আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করব না। আর অন্যান্য জায়গায় আর অনেক কথা আছে। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করো, খবরদার শিরিক করিও না। কি করিও না? শিরিক। তাহলে বোঝা গেল যে ইবাদতের পরেই আল্লাহ তাআলা শিরিক শব্দটা ব্যবহার করেছেন। এর একটা কারণ তো আছে, আছে না বলেন? কারণ কি? উল্লেখযোগ্য কারণ হইল, কিছু কিছু বান্দা ইবাদত শিরিককে ইবাদত মনে করে চালাবে, শিরিককে ইবাদত মনে করে চালাবে, মনে করবে এটা ইবাদত, কিন্তু আল্লাহ তাআলার দৃষ্টিতে সেটা শিরক। এই জন্য আল্লাহ তাআলা বলছেন তোমরা ইবাদত করো ঠিক আছে, কিন্তু ইবাদত করতে গিয়ে তোমরা শিরিক করিও না। এটা আল্লাহ তাআলা বলেছেন। এই আয়াতে কারিমে আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সর্বাগ্রে আমার ইবাদত করবা, এরপরে তোমরা তোমাদের পিতা মাতার প্রতি ইহসান করবা। পিতা মাতার প্রতি কি করবা? ইহসান, দয়া করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, আল্লাহ তাআলা বলেন তোমাদের পিতামাতা দুজন বা দুজনের একজন, তোমাদের পিতামাতার দুজনের একজন বা দুজনেই তোমার জীবদ্দশা যদি বার্ধক্যে উপনীত হয়, কিসে উপনীত হয়? বার্ধক্যে উপনীত হয়, অর্থাৎ বুড়া হয়ে যায়, বুড়ি হয়ে যায়। এই শব্দটা মা বাবার শানে খাটে না, বুড়া বুড়ি। আমরা অনেক সময় ভুল করে শব্দগুলো বলি মা বাবাকে, এটা উচিত না। বুড়া মানুষরে বুড়া করলে কিন্তু বুড়া মানুষের কষ্ট পায়, বুঝতে পারছেন? মা বাবা কষ্ট পায়। আপনি যখন মাকেও বাবাকেও যখন বুড়া বুড়ি বলবেন তখন তারা কষ্ট পাবে, মনের অজান্তে কষ্ট পায়। এই শব্দটা তাদের একটা কষ্টদায়ক শব্দই।
আল্লাহ বলেন, মা এবং বাবা দুজন যখন তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল্লাহুমা উফ, খবরদার তাদের সামনে তুমি উফ শব্দটা করবে না। এক নম্বর। ওয়ালা তানহারহুমা, দুই নম্বর তাদেরকে ধমক দিবে না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তিন নম্বর তোমরা তাদের সাথে উত্তম সুন্দর কথা বলবা। ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রহমা, মা বাবার প্রতি তোমার রহমতের দয়ার ভালোবাসার ডানা বিছিয়ে দিবা। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বলেন আমি জানি এত ওয়াজ করার পরেও তোমরা মা বাবার হক আদায় করতে পারবে না, সর্বশেষ তোমরা মা বাবার জন্য দোয়া করবা। এ আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানদের প্রতি ছয়টা নির্দেশ দিয়েছেন। কয়টা নির্দেশ? ছয়টা নির্দেশ দিয়েছেন যে সন্তান এই ছয়টা নির্দেশ, এই হুকুম পালন করবে। এক নম্বর, অবিল ওয়ালিদাইনি ইহসানা, এক নম্বর হুকুম। এক নম্বর হুকুম ইহসান করবে মা বাবার প্রতি। এখন ইহসান শব্দের অর্থ কি? দয়া, সৎ ব্যবহার করা। মা বাবার সাথে সন্তানের সর্বপ্রথম যেই মা বাবার যেটা হক, সর্বপ্রথম হক হলো সন্তানের পক্ষ থেকে মা বাবার সৎ ব্যবহার পাবে, এটা মা বাবার হক। ইহসান করবে মা বাবার প্রতি, দয়া করবে, মায়া করবে। কারণ মা বাবা যখন বার্ধক্যে উপনীত হয়, আমাদের সমাজে একটা কথা আছে, বুড়া আর গুড়া সমান, বুড়া আর গুড়া সমান। অর্থাৎ মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার মেজাজ খিটখিটে হয়ে যায়। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার কথাটা একটু বেড়ে যায়, একটু বেশি কথা বলে, বাচ্চাদের মতো। বাচ্চারা কম কথা বলে না বেশি বলে? হ্যাঁ, এক কথা কয়বার জিজ্ঞাসা করে বলেন? হ্যাঁ, এক কথা বারবার জিজ্ঞাসা করে। আচ্ছা বলেন, সন্তান বারবার যখন বাবাকে জিজ্ঞাসা করে এক কথা বারবার, বাবা কি বিরক্ত হয়? বিরক্ত হয় না, বরঞ্চ সন্তানের কথার জবাব দিতে পেয়ে আনন্দ বোধ করে, আনন্দ পায় যে বাচ্চা ছেলে আমার সাথে কথা বলছে।
আল্লাহ তাআলা বলেন, তোমার বাপ অথবা তোমার মা যখন বার্ধক্যে উপনীত হবে, দুজন অথবা দুজনের একজন যখন তাদের পরিণত বয়সে এসে উপস্থিত হয়ে যাবে, তখন তোমরা তাদের সাথে সৎ ব্যবহার করবা, ভালো আচরণ করবা। এ ভালো আচরণ করার অনেক উদাহরণ আছে। যখন তুমি বাজার ঘাটে যাবা, বাজার ঘাটে যাওয়ার পরে যখন বাড়িতে ফেরার নিয়ত করো, যেরকম ভাবে সন্তানাদের জন্য একটা পোটলা বানাও, খাবারের পোটলা, কয় তার পাশে পাশে মায়ের জন্য একটা পোটলা বানাইও। সন্তানের জন্য আনছো, মায়ের জন্য একটু আইনো। কয় তুমি তোমার সন্তানের জন্য, তুমি তোমার স্ত্রীর জন্য যেটা পছন্দ করো, তোমার মায়ের জন্য ওরকম উত্তম জিনিস তুমি পছন্দ করবা। এটা হলো মায়ের প্রতি বাবার প্রতি ইহসান। মায়ের প্রতি বাবার প্রতি এটা কি ইহসান, দয়া। আমরা তো খুঁজে পাই না দয়া কিভাবে করে মা বাবার সাথে, খুঁজে পাই না মা বাবার সাথে কিভাবে দয়া করে। এক নম্বর হুকুম, এই যে মা বাবার প্রতি ইহসান করতে হবে, এটা কোন বয়সে? এটা কোনো বয়সের সাথে সম্পৃক্ত না, এটা কোনো সময়ের সাথে সম্পৃক্ত না। মা বাবা যদি মুসলমান হয় তারপরে তার সাথে সদ্ব্যবহার করা যেরকম জরুরি, মা বাবা যদি মুসলমান নাও হয় তার সাথেও সদ্ব্যবহার করা জরুরি। মা বাবা যদি শিক্ষিত হয়, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, যেই পর্যায়ে হোক না কেন, মা বাবা তো মা বাবাই, সে যে কোয়ালিটির হোক না কেন, ভালো হোক আর মন্দ হোক, ভালো গুণ মানুষ বলতে মা বাবার মধ্যে আছে, মানুষ বলতে মন্দ গুণও মা বাবার মধ্যে থাকতে পারে কি পারে না? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, তোমার মায়ের মধ্যে যদি দুই একটা মন্দ গুণ থাকেও, তারপরও তুমি তার সাথে ইহসান উত্তম ব্যবহার করবা। সব জায়গায় রাগ চলে না, সব জায়গায় রাগ চলে বলে, সব জায়গায় রাগ চলে না। আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আর আমার ইবাদত করতে গিয়ে কারোর সাথে শিরিক করিও না, আমার সমকক্ষ বানিও না। এরপরে আল্লাহ বলেন, তোমরা মা বাবার প্রতি পিতামাতার প্রতি ইহসান করবা, মা বাবার প্রতি পিতামাতার প্রতি ইহসান করবে।
এখানে বলা আছে, তোমার মা এবং তোমার বাবা যদি এমন কোনো কথা বলে, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিহি মা লাইসা লাকা বিহি ইলম, তোমার মা অথবা তোমার বাবা যদি এমন কোনো কাজ করতে বলে যেই কাজটা শিরিকের মতো, শিরিক বা আল্লাহর সাথে নাফরমানি, এমন এক কাজ, আল্লাহর সাথে নাফরমানি হয় এমন এক কাজ করতে বলছে, মনে করেন উল্টা পুল্টা করতে বলছে, যেমনি পারো কামাই করে আনো, মনে করেন বলছে আর কি। মা বাবার কথা মানতে হবে সত্য। আল্লাহ বলেন, যখন তোমরা দেখবা তোমার মা অথবা তোমার বাবা এমন কোনো কথা বলে যে কথাটা আল্লাহর নাফরমানি হয়, ওই ব্যাপারে তোমার যেহেতু ইলম নাই, ফালা তুতিউহুমা, তোমরা মা বাবার ওই কথাটা মানবা না। আল্লাহ দেখেন কত সুন্দর নির্দেশনা দিয়েছে। অনেকে মা বাবার দোহাই দিয়ে তো অনেক কিছু করে ফেলে। মাই বলছে, মিয়া তুমি কেডা? মার কথা মানতে হবে ঠিক, কিন্তু মার কোন কোন কথা মানতে হবে? যে যেই কথা আল্লাহর আনুগত্য প্রকাশ পায় ওই কথাগুলো মা বাবার কথা মানতে হবে নির্দ্বিধায়। আর যেই কথায় যে আমল যেই কাজের মধ্যে নাফরমানি প্রকাশ পায় ওই কাজগুলো ছেড়ে দিতে হবে। আল্লাহ তাআলা দেখেন, এই যে মা বাবার এই কথাটা না মানার ক্ষেত্রেও আল্লাহ তাআলা খুব সতর্কতা অবলম্বন করে এক আয়াত বলেছে, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ বলেন, মা বাবার ওই কথা মানবা না ঠিক, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে, দুনিয়ার সব কাজের ক্ষেত্রে মা বাবাকে প্রাধান্য দিবা। দুনিয়ার ক্ষেত্রে, দুনিয়াবি যত কাজ আছে, দুনিয়াবি যত কাজ আছে, এই কাজের ক্ষেত্রে তুমি তোমার মা বাবাকে প্রাধান্য দিবা। ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, দুনিয়ার কাজের ক্ষেত্রে তুমি মা বাবাকেই প্রাধান্য দিবা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একে একজন জিজ্ঞাসা করা হলো, রসুলকে জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো মুশরিকা, এখনো মুসলমান হয় নাই, আমার কাছে আসে, আমি কি তার আদর আপ্যায়ন করব নাকি? রসুলকে প্রশ্ন করছে যে আমার মা তো মুশরিকা, মুশরিকা মানে কি? মুসলমান না, সে তো আমার কাছে আসে, আমি কি এই মায়ের সাথে ভালো ব্যবহার করব? আল্লাহর নবী কি বলেন শোনেন, সিলি উম্মিক, হা, তোমার ওই অমুসলমান মা যখন তোমার কাছে আসবে তুমি তোমার মায়ের আদর আপ্যায়ন করবে। অমুসলমান মায়ের যদি আদর আপ্যায়ন করতে হয়, তাহলে আমার মা তো মুসলমান, তাহলে আমার মার সাথে কেমন ব্যবহার করতে হবে বলেন, কেমন ব্যবহার করতে হবে?
এজন্য মা বাবার হুকুম মানার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করা, এমন এমন যেন না হয়ে যায় যে মায়ের সাথে বেয়াদবি হয়ে গেছে, বাপের সাথে বেয়াদবি হয়ে গেছে। মায়ের সাথে বাপের সাথে যদি বেয়াদবি হয়, দোষ যদি আপনারও হয়, দোষ যদি আমারও হয়, আমার দোষের কারণে যদি আমি মা এবং বাপের সাথে বেয়াদবি করে বসি, দোষ না দোষের হিসাব স্বয়ং আল্লাহ করবেন, এটা আল্লাহর হাতে। কিন্তু মায়ের সাথে বাপের সাথে বেয়াদবি করার কারণে এই সাজা আল্লাহ আমাকে দুনিয়ায় দিবেন, দুনিয়ায় না হলে তো আখেরাতে নির্ঘাত। তো এক নম্বর হুকুম বান্দার প্রতি যে মায়ের এবং বাবার সাথে উত্তম আচরণ করবে, খুব ভালো ব্যবহার করবে, অবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বর, ফালা তাকুল্লাহুমা উফ, তোমার মা অথবা তোমার বাবা বার্ধক্যে উপনীত হয়ে গেছে, এখন ঘরে বসে শুধু একটু কথা বলতে থাকে, তুমি বাইরে থেকে কাজ করে আসছো, ঘরে এসে দেখো বাবা চিল্লাইতেছে, খবরদার বাবার এই চিল্লানি দেখি তোমার মাথা যেন গরম না হয়। যদি তোমার মাথা গরম হয় নির্ঘাত তুমি অভিশাপের নিচে পড়বা। মাথা ঠান্ডা রাখতে হবে। বাইরে থেকে আসলে এমনি টায়ার্ড থাকে মানুষের শরীর, ক্লান্ত থাকে, তখন কিন্তু ভালো কথাও ভালো লাগে না। কি কন? বাইরে থেকে যখন কাজকর্ম করে আসে ক্ষেত খামার থেকে, রাস্তাঘাট থেকে, তখন ভালো কথাও কি ভালো লাগে না। আল্লাহ তাআলা বলেন, ওই সময় এসে যদি দেখো তোমার মা ঘরে বসে তোমার বউর সাথে ঝগড়া করছে, তুমি তখন কি করবা? মাথা গরম করিও না, ঠান্ডা মাথায় বিষয়টা বোঝার চেষ্টা করো। তুমি যদিও জানো তোমার মায়ের দোষ, তারপরেও তুমি তোমার মায়ের সাপোর্ট নিয়ে তোমার মাকে তুমি শান্ত করো। বলুন হুজুর একসাথে আওয়াজ করেন, এটা মা, মা এবং বাবাকে আল্লাহ তাআলা একটা সুপার পাওয়ার দিয়েছেন, সুপার পাওয়ার। সব জায়গায় রাগ চলে না, এই কথা বলছিলাম। আজকে মনে করেন এখানে যদি আমাদের মাননীয় চিফ হুইপ সাহেব আসে, মনে করেন এখানে তার সামনে আপনি রাগ করতে পারবেন? হ্যাঁ, রাগ করার জায়গা এটা। আপনার যদি একজন থাপ্পড়ও দেয়, আপনি মনে করেন করবেন পরে ধর্মানে সময়টা যাক, বিষয়টা এরকম না। কেন? এটা রাগ করার জায়গা না। দুনিয়ার নেতা নেত্রীর সামনে যদি রাগ করা না যায়, তাহলে মা এবং বাবার সামনে রাগ করা কোন সুযোগে? সুযোগ আছে? সুযোগ নাই। মা বাবার সাথে রাগ করার কোনো সুযোগ নেই।
এজন্য বলেন, তুমি তোমার মা বাবার সাথে এমন শব্দ উচ্চারণ করবে না যে শব্দ দ্বারা মা এবং বাবা কষ্ট পায়। আল্লাহ বলেন উফ, এটা আরবি ভাষা। উফ শব্দটা আমরা ব্যবহার করি, একটু ব্যথা পাইলে কি করি, উফ রে বলি না বলেন? এটা আরবি ভাষা উফ। ফালা তাকুল্লাহুমা উফ, তুমি তোমার মার সামনে বাবার সামনে উফ শব্দটা বলবে না। এমন শব্দ চয়ন করবে না যে শব্দ দ্বারা তোমার মা এবং তোমার বাবা কষ্ট পায়। এমন শব্দ উচ্চারণ হবে না জবান দিয়ে যে শব্দের দ্বারা তোমার মা এবং বাবা কষ্ট পায়। ওয়ালা তাকুল্লাহুমা উফ, 2 নম্বর হুকুম। 3 নম্বর হুকুম ওয়ালা তানহারহুমা। 3 নম্বর হুকুম যেখানে স্বয়ং আল্লাহ তাআলা বলছেন মা এবং বাবার সামনে উফ শব্দটা বলা যাবে না, সেখানে তো মা এবং বাবাকে ধমক দেওয়ার প্রশ্নেই আসে না। তারপর আল্লাহ তাআলা বলেন তুমি তোমার মা বাবাকে ধমক দিও না। এই হতভাগা সন্তান আমাদের সমাজে আছে কি নাই? মা বাবাকে ধমক দেয় আছে না? দেখবেন যেই সন্তানগুলো মা বাবাকে ধমক দেয়, এই সন্তানের বিচার মা বাবার সাথে বেয়াদবিমূলক যেই অন্যায়গুলো করা হয়, এই অন্যায়ের বিচার আল্লাহ তাআলা দুনিয়ায় দেখায়। মৃত্যুর পরে তো আছেই, মৃত্যুর পরে তো আছেই। মা বাবার সাথে যারা বেয়াদবি করে এই বিচার আল্লাহ তাআলা দুনিয়ায় দেখায়। আমাদের দেখা দৃষ্টিতে অনেক আমরা দেখি। আমরাও যদি সমাজে চোখ বুলাই, দেশে চোখ বুলাই, অনেক মানুষ আমরা খুঁজে পাবো যারা মা বাবার সাথে বেয়াদবি করার কারণে আজ তাদের এই পরিণতি হয়েছে। সন্তান মা বাবাকে ধমক দেবে না। মা এবং বাবা যদি তোমাকে একটা থাপ্পড় মারে তারপরও তার উপর কথা বলা যাবে না। অন্যায় যদি সন্তানেরও হয়, মা এবং বাবা যদি সন্তানকে টর্চারি করে, আল্লাহ বলেন চুপ, তোমার জবান তুমি খুলবা না, বিচার তো আমার হাতে, তুমি তোমার দায়িত্ব পালন করো, তুমি তোমার দায়িত্ব পালন করো। অথচ আমরা কি দেখি? আমরা আল্লাহ যে বলছেন ধমক দিও না, আমরা সমাজে এমন সন্তান দেখি কি দেখি না যে সন্তানগুলো মা বাবাকে ধমক দেয়? আছে না? সে কি আল্লাহর হুকুম মানছে না লঙ্ঘন করছে? আল্লাহর হুকুম লঙ্ঘন করছে। এজন্য বিশেষ করে যাদের মা বাবা এখনো বেঁচে আছে, এখনো বেঁচে আছে, আমাদের সমাজ ব্যবস্থা এমন, মা বাবার চেহারাও অনেক সন্তান দেখতে চায় না।
আবার সন্তানের আচরণের কারণে অনেক মা বাবাও সন্তানের চেহারা দেখতে চায় না। এমন আছে না বলেন? হতভাগা মা বাবাকে ধমক দেওয়া যাবে না। নিয়ত করতে পারেননি ইনশাআল্লাহ? যুবক ভাইরা নিয়ত করতে পারেন ইনশাআল্লাহ? মা বাবাকে ধমক দিব না, উফ শব্দটা করব না, কারণ মা বাবা আমার জান্নাত আর জাহান্নাম। মা বাবা আমার কি বলেন? জান্নাত জাহান্নাম। রসুল বলেন মা বাবা তোমার হয়তো জান্নাত, না হয়তো তোমার জন্য জাহান্নাম। মা বাবাকে পেয়েছো মানে কি তুমি জান্নাত পেয়ে গেছো। তোমার ঘরে মা আছে মানে তোমার ঘরে জান্নাত আছে। সুবহানাল্লাহ। তোমার ঘরে মা আছে বাবা আছে মানে তোমার ঘরে জান্নাত আছে। মা একজন আছে মানে একটা জান্নাত তোমার ঘরে আছে। মা বাবা দুজন আছে মানে তোমার ঘরে দুইটি জান্নাত আছে। রসুল বলেন যে সন্তান মা বাবার দিকে একবার রহমতের দৃষ্টিতে তাকায়, একবার দয়ার দৃষ্টিতে তাকায়, একবার মায়ার দৃষ্টিতে তাকায়, রসুল বলেন, বিশ্বনবী বলেন, ওই সন্তানের আমল নামায় আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব দিয়ে দেয়। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি 100 বার তাকাই, আমি যদি দৈনিক 100 বার আমার মায়ের দিকে তাকাই, আল্লাহ রসুল বলেন তুমি যদি দৈনিক 100 বার তোমার মায়ের চেহারার দিকে তাকাও, আল্লাহ রব্বুল আলামিন 100 হজের সওয়াব তোমার আমল নামায় লিখে দিবি। তাহলে আমরা গরিব মানুষ 6 লাখ 7 লাখ টাকা খরচ করে মক্কা মদিনায় যাওয়ার সুযোগ আমাদের নাই ঠিক, কিন্তু হজ আর উমরার সওয়াব ঘরে বসে কামাই করার সুযোগ আছে। কি বলেন? আছে না? ঘরে মা আছে মানে আমি হজের সওয়াব কামাই করার সুযোগ আছে। ঘরে বাবা আছে মানে হজের সওয়াব কামাই করার সুযোগ আছে। এই সুযোগ কতদিন? এই অফার কতদিন? মা বাবা আছে যতদিন। কবুল হজের সওয়াবের অফার কতদিন? কর না বলেন, কবুল হজের সওয়াবের অফার কতদিন? সবাই বলেন, মা বাবা আছে যতদিন এই অফার চলবে ততদিন। এখানে অনেক আছে অফার বন্ধ হয়ে গেছে, আছে না? অনেকে আছে অফার নাই, ইচ্ছা করলেও সম্ভব না। যার মা আছে এখনো তো তার হজ কবুল হজের সওয়াবের সুযোগ আছে। যার বাবা আছে এখনো তো কবুল হজ এর সওয়াব পাওয়ার সুযোগ আছে। সুযোগকে হাতছাড়া করবো না ধরবো? কি বলেন? আজকে যে এই ঘরে সর্বপ্রথম নামাজ পড়ে যায় মার দিকে তাকান। মায় যদি দেখে ফেলে আপনি মার দিকে তাকাইছেন, মাইকেও কিরে তাকাই রইছো গা, বাস, এটাই দোয়া। এটা কি? এটাই দোয়া। মা যদি বলে টাকা রেসুকা, এটা দোয়া, এটা দোয়া। দোয়া শুধু হাত তুলে করতে হয় না ভাই, দোয়া তো মুখের জিনিস না, অন্তরের জিনিস। জবানে বললাম অনেক কিছু, অনেককে জান্নাতে পাঠিয়ে দিলাম, অন্তরে নাই, এই দোয়ার কি ফায়দা? দোয়া তো অন্তরের জিনিস। আপনি মায়ের বাবার দোয়া চান, তার খিদমত করেন, দোয়া চাইতে হবে না। মরহুম পীর সাহেব হুজুর বলেন, দোয়া তো তোমার বেড়া ভেঙে ঘরে ঢুকবে। মা বাবার দোয়া তোমার চাইতে হবে না, তোমার ঘরে যে উঠবে। তুমি হুজুরের দোয়া চাও তো হুজুরের সাথে ভালো ব্যবহার করো, তাহলে হুজুরের দোয়া পেয়ে যাবা। মা বাবার দোয়া চাও তো মা বাবার সাথে ভালো ব্যবহার করো, বাস মা বাবার দোয়া অটোমেটিক পেয়ে যাবা। তে মা বাবাকে কি করা যাবে না বলেন? ধমক দেওয়া। মা বাবার সামনে এমন শব্দ চয়ন করা যাবে না যেই শব্দ দ্বারা মা বাবা কষ্ট পায়। রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। বলবেন হুজুর আমার মাও নাই বাপও নাই, আমি কি করবো? আপনার জন্য একটা সলিউশন আছে আজকের আলোচনা শেষে। যাদের মা বাবা আছে তাদের জন্য এই হুকুম যে আমল করবো আজকে থেকে ইনশাআল্লাহ। এখনকার সমাজের সমাজনীতি আর সমাজের যে অবস্থা, এই অবস্থার কারণে যুব সমাজ ধ্বংস। কি কন? ধ্বংস, নেশার মধ্যে ব্যস্ত। অথচ এই যুবক ছিল ওমরের সৈনিক, এই যুবক ছিল ওসমান আলী, ওমরে ফারুকের আদর্শের অনুসারী হওয়ার কথা ছিল। আমরা যে ইসলাম মানে মুসলমান, আমাদের পূর্বপুরুষ কারা? সাহাবাই কেরাম না বলে? আমাদের পূর্বপুরুষ ওমর, পূর্বপুরুষ আবু বকর, ওসমান আলী, হাসান হোসাইন, এরা আমাদের পূর্বপুরুষ। আমাদের পূর্বপুরুষ কিভাবে চলেছে আর আমাদের এই প্রজন্ম কিভাবে চলছে, কেন এটা? তাদের কাছে দিনের দাওয়াত নাই, যুবকের কাছে দিনের দাওয়াত নাই।